Ela é mó cavala mesmo, por isso que eu taco, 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 saco, taco, saco, taco, saco, ei, oi, pra caralho.
Hey guys, welcome. তো কি অবস্থা সবার? সান্ডার মাংস কেমন লাগতেছে? খুব মজা না? খুব মজা। কি রে ভাই, তোরা কি শুরু করলি? নিউজ ফিডটা কি সান্ডা দিয়ে বইরা ফেলাবি? কালকে থেকে ফেসবুকে ঢুকতে পারতাছি না, শুধু সান্ডা আর সান্ডা। এমনি হইলে চলে? আচ্ছা বুঝলাম তোরা সান্ডা নিয়ে মাতামাতি করতেছস, কিন্তু Context টা দিয়ে দিলে কি হয়? পাবলিক তো Context খুঁজতে খুঁজতে গরমে হাঁপায় জিব্বা বাই করে বসে আছে, এখন আবার কষ্ট করে আমার Context দেওয়া লাগবে। আচ্ছা যাক, তোমরা যারা Context পাও নাই তাদেরকে বলতাছি, আরে ভাই প্যারা নিও না, আমি আছি কি কারণে? তোমাদেরকে সান্ডার মাংস খাওয়ানোর দায়িত্ব সম্পূর্ণ আমার। ওহ সরি, সান্ডার Context দেওয়ার দায়িত্ব আমার। সো চলো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। গাইস, আমরা ফেসবুকে ঢুকতে পারতেছি না শুধু সান্ডার কাহিনীর জন্য। সান্ডা কি? সান্ডা মূলত একটা গুইসাপের মতো প্রাণী, এরা মূলত তৃণভোজী, এটা তো আমরা সবাই বুঝলাম। কিন্তু এখানে কাহিনী আরও আছে। কাহিনীটা হচ্ছে কফিলের ছেলের সান্ডা পছন্দ, কফিলের ছেলের সাথে সান্ডা খেতে যাচ্ছি, একটা সান্ডা ধরি কফিলের ছেলের জন্য। ভাই এগুলা কি?
Ugh. Brother, ugh. What's that?
মানে এই কফিলের ছেলে আবার কোন মাঙ্গের নাতি? মনে কি প্রশ্ন ঘুরপাক খাইতেছে? চলো বুঝিয়া বলতেছি। এই কফিলের ছেলেটাকে দেখো, মূলত প্রবাসীদেরকে যারা সৌদিতে নেয় অর্থাৎ স্পন্সর করে তারাই মূলত কফিল। মানে কফিল হচ্ছে মালিক, যারা প্রবাসীদেরকে কাজ দেয়। আমাদের দেশ থেকে অনেক প্রবাসীরা গিয়ে এই সান্ডা পালন করে এবং ওদের দেখাশোনা করে, কারণ কফিলের ছেলের সান্ডা খুবই পছন্দ। আচ্ছা যাক, বুঝলাম সান্ডা ওদের খুবই পছন্দ, কিন্তু কথা হচ্ছে এটা বাংলাদেশে কেন ট্রোল হইতেছে? চলো এটার কাহিনীটা বলি। দেখো, সান্ডা যেহেতু একটা গুইসাপের মতো প্রাণী, সো এটা দেখতে অনেকটাই বাজে দেখায়। আমাদের দেশের কালচারের সাথে এই গুইসাপ খাওয়াটা মানায় না। আমরা ভাই মাছে ভাতে বাঙালি, আর এই সান্ডা পান্ডা দেখলে আমাদের এমনিতেই বমি আসে। মূলত সৌদির মানুষের রুচি নিয়ে ট্রোল করা হইতেছে বর্তমান ট্রেন্ডে। অনেকে তো আবার সৌদিয়ানদের সান্ডা এবং ইন্ডিয়ানদের গোবর খাওয়া ট্রোল করতেছে, আর সেই লেভেলের মজা নিতেছে। আচ্ছা চলো এবার ইসলাম এই সান্ডা খাওয়াকে কি বলে, এটা কি হালাল নাকি হারাম? দেখো, ইসলামে সান্ডা খাওয়া সরাসরি হারাম না, তবে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুচি হতো না এই সান্ডার মাংস খাওয়ার জন্য। তবে সাহাবীরা অনেকেই সান্ডার মাংস খেলেও তিনি নিষেধও করেননি, তার মানে এটি সরাসরি হারাম না। তবে যাদের রুচি না আসে তাদের খাওয়ার প্রয়োজন নেই, আর যদি আপনার রুচি হয় তাহলে আপনি খেতে পারেন।
अच्छा, ठीक है।
ठीक है।
আচ্ছা, এটা যে এখন অনেকেই খায়, এটার কারণটা কি এবং এর উপকারটা কি? দেখো ভাই, অনেকে মনে করে এই সান্ডার মাংস খেলে অনেক উপকার হয়, যেমন শরীরের ব্যথা কমে, যৌবন আবার উতলায় পড়ে, আবার এটাতে প্রচুর পরিমাণ তেল আছে যা দেহের পক্ষে ভালো, ইত্যাদি ইত্যাদি। তবে ভাই, বিজ্ঞানের মতামত অনুযায়ী এগুলো তেমন কিছুই না, শুধুমাত্র হাইপে আসার জন্য এগুলো দাবি করা হয়। তবে হ্যাঁ, এতে অনেকটা ফ্যাটি অয়েল থাকে এবং ভিটামিন থাকে যা ঔষধি কাজে ব্যবহৃত হয়। দেখো ভাই, যতই উপকারিতা থাকুক না কেন, একটা সান্ডার দিকে তাকালেই আমাদের বমি পায়। রুচির ব্যাপার তো। আমাদের মতো মাছ ভর্তা ইলিশ প্রেমীদের কাছে সান্ডা একটা উল্টাপাল্টা জিনিস মাত্র, আর এই কারণেই সান্ডা খায় কফিলের ছেলে। আর এইটাই এখন কনটেক্সটের মূল ডায়লগ। সো গাইস, এটাই হচ্ছে আজকের ট্রেন্ডের মূল Context. আশা করি বুঝতে পারছো। বুঝতে পারলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আবার পরবর্তীতে নতুন কোনো কিছুর Context সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।